গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে আমরা বলতে চাই, রসুল তো নবী হয়েছেন তার জন্মের আগে থেকেই, পৃথিবীর সুলগ্ন থেকেই ঘোষণা করা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, বরং তিনি দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
তাহেরি সাহেবকে আমরা বলতে চাই, রসুল তো নবী হয়েছেন তার জন্মের আগে থেকে, পৃথিবীর সুলগ্ন থেকেই ঘোষণা করা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, বরং তিনি দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
কথা বলেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব এই কথাটাই বুঝাইতে চাইছেন।
কথা বলেন। এই কথাটাই বুঝাইতে চাইছেন।
আর ওইদিকে সুন্নিরা শায়েখ আহমদুল্লাহ সাহেবকে কাফের অমুক তমুক বলে একদম শেষ করে ফেলেছে।
আর ওইদিকে সুন্নিরা শায়েখ আহমদুল্লাহ কাফের বলে একদম শেষ করে ফেলেছে, শেষ করে ফেলেছে।
অতএব ভণ্ডদের টার্গেট ইসলামকে ধ্বংস করা, কথা বলেন ঠিক কিনা?
অতএব ভণ্ডদের টার্গেট ইসলামকে ধ্বংস করা, কথা বলেন ঠিক?
কারণ বক্তৃতার মঞ্চটাকে ওরা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে।
কারণ বক্তৃতার মঞ্চটাকে ওরা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন।
শায়েখ আহমদুল্লাহ উম্মতের একজন দরদি আলেম, তিনি মহান একটি মিশন নিয়ে সমাজের মধ্যে কাজ করতেছেন।
শায়েখ আহমদুল্লাহ দরদি আলেম, তিনি মহান এক মিশন নিয়ে সমাজের মধ্যে কাজ করতেছেন।
তো তিনি তার বয়ানে তাকে জিজ্ঞাসা করা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছরে তিনি নবুয়ত লাভ করেছেন।
তো তিনি তার বয়ানে তাকে জিজ্ঞাসা করা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছরে তিনি নবুয়ত লাভ করেছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন।
এখন আমরা তো শুনেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই তিনি নবী হয়েছেন।
এখন আমরা তো শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই তিনি নবী হয়েছেন।
তো এই নিয়ে একটা বিতর্ক সমাজের মধ্যে চলতেছে এবং এমন একজন আলেম তিনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভুল ধরেছেন, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, নাম শুনছেন?
এই নিয়ে একটা বিতর্ক সমাজের মধ্যে চলতেছে এবং এমন একজন আলেম তিনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভুল ধরেছেন, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, নাম শুনছেন?
যাকে বলা হয় ডিজে বক্তা।
যাকে বলা হয় ডিজে বক্তা।
সে মাহফিলের মঞ্চটাকে একটা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা?
সে মাহফিলের মঞ্চটাকে একটা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা?
আর এমন এমন গান, এমন এমন গজল মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে বসে বলে যেগুলো শিরিকের পর্যায়ে চলে যায়।
এমন এমন গান, এমন এমন গজল মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে বসে বলে যেগুলো শিরকের পর্যায়ে চলে যায়।
আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন তার একটি গজল ভাইরাল হয়েছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হয়ে,
আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন তার একটি গজল ভাইরাল হয়েছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হয়ে, গায়েব হয়ে রসুলের ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে, খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাত।
রসুলের ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে, খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে। আচ্ছা বলেন তো, এই বক্তব্যের দ্বারা কি বুঝায়?
আচ্ছা বলেন তো, এই বক্তব্যের দ্বারা কি বুঝায়?
তার মানে রসুলবাদ, আল্লাহবাদ, বাবার দরবারে গেলে সব কিছু পাওয়া যায়।
তার মানে আল্লাহ বাবার দরবারে গেলে সবকিছু পাওয়া যায়।
ইমান ধ্বংসকারী একটি বক্তব্য।
ইমান ধ্বংসকারী একটি বক্তব্য।
ওই বক্তার মুখে শায়েখ আহমদুল্লাহর নামে আবার তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, সে যেন তওবা করে ফিরে আসে।
বক্তার মুখে শায়েখ আহমদুল্লাহর নামে আবার তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, সে যেন তওবা করে ফিরে আসে।
এখন কথা কি? কথা হলো শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছেন চল্লিশ বছর বয়সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নবী, এর নবীর যে একটা কাজ থাকে, এই কাজটা তিনি বুঝে পেয়েছেন।
এখন কথা কি? কথা হলো শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছেন বছর বয়সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নবী, এর নবীর যে একটা কাজ থাকে, এই কাজটা তিনি বুঝে পেয়েছেন।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
তিনি যে জন্মের আগে থেকে নবী, এটা তো আমিও জানি, আপনিও জানেন।
তিনি যে জন্মের আগে থেকে নবী, এটা আমিও জানি আপনিও জানেন, জানেন না?
জানেন না? তিরমিজি শরীফের মধ্যে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী তো আগে থেকেই ঘোষণা করা হয়েছে।
তিরমিজি শরীফের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী তো আগে থেকেই ঘোষণা করা হয়েছে।
কখন থেকে?
কখন থেকে?
যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ এবং তার রুহুর অস্তিত্ব তৈরির মাঝামাঝি সময়, তখন থেকেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী।
যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ এবং তার রূহ অস্তিত্ব তৈরির মাঝামাঝি সময়, তখন থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা তো সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরাও বুঝি, তবে তিনি বুঝাইতে চেয়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি কাজ কত বছর বয়স থেকে শুরু করেছেন বলেন না?
এটা তো সাধারণ থেকে আমরাও বুঝি, তবে তিনি বুঝাইতে চেয়েছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কাজ কত বছর বয়স থেকে শুরু করেছেন বলেন না?
চল্লিশ বছর বয়স থেকে নবী হয়েছেন, নবুয়তের কাজ তিনি শুরু করেছেন।
চল্লিশ বছর বয়স থেকে নবী হয়েছেন, নবুয়তের কাজ তিনি শুরু করেছেন।
এখন আমরা মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে বলতে চাই, তার মিশন শায়েখ আহমদুল্লাহ সাহেবকে ব্যক্তিগতভাবে থামানো নয়, কারণ শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন চালু করেছেন, জানেন কি আপনারা?
এখন আমরা মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে বলতে চাই, তার মিশন শায়েখ আহমদুল্লাহ সাহেবকে ব্যক্তিগতভাবে থামানো নয়, কারণ শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন চালু করেছেন, জানেন কি আপনারা?
ওই ফাউন্ডেশন থেকে তিনি গরিব অসহায় দুস্থ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন।
ওই ফাউন্ডেশন থেকে তিনি গরিব অসহায় দুস্থ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা অবাক হয়ে যাবেন, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, আমি আমার গাইবান্ধাও দেখছি, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে গেলে নওগাঁ বলেন, বগুড়া বলেন, নরসিংদী বলেন, বিভিন্ন জায়গায় যখন যাই ওয়াজ মাহফিলে দেখি রিক্সার পিছনে লেখা থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ মানুষদেরকে এই রিক্সাটা দান করা হয়েছে।
আপনারা অবাক হয়ে যাবেন, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, আমি আমার গাইবান্ধাও দেখছি, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে গেলে নওগাঁ বলেন, বগুড়া বলেন, নরসিংদী বলেন, বিভিন্ন জায়গায় যখন যাই ওয়াজ মাহফিলে দেখি রিকশার পিছনে লেখা থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ মানুষদেরকে এই রিকশাটা দান করা হয়েছে।
আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ বলেন না?
এইগুলো দেখলে তো আমাদের অন্তরটা অনেক ঠান্ডা হয়ে যায়।
এইগুলো দেখলে তো আমাদের অন্তরটা অনেক ঠান্ডা হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠান্ডা হয় কি হয় না?
ঠান্ডা হয় কি হয় না? একজন আলেম এত সুন্দর একটি কাজ চালু করেছেন।
একজন আলেম এত সুন্দর একটি কাজ চালু করেছেন।
দুঃখের বিষয় হলো সত্যি যে নিঝুম মজুমদার, নাম শুনছেন?
দুঃখের বিষয় হলো সত্যি যে নিঝুম মজুমদার, নাম শুনছেন?
নাস্তিক নিঝুম মজুমদার, সে সব সময় আলেমদের বিরোধিতা করে আসতেছে।
নাস্তিক নিঝুম মজুমদার, সে সবসময় আলেমদের বিরোধিতা করে আসতেছে।
সেও মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে।
সেও মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
অতএব গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে আমরা বলতে চাই, তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো, আমরা তোমাকে তওবার আহ্বান জানাই।
অতএব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা বলতে চাই, তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো, আমরা তোমাকে তওবার আহ্বান জানাই।
কারণ সে যে বক্তব্য দিয়েছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে রাসূল গেছেন বলেন না গায়েব হয়ে, রসুলের ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে, খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাত।
কারণ সে যে বক্তব্য দিয়েছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে রাসূল গেছেন বলেন না গায়েব হয়ে, রসুলের ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে খাজা বাবার দরবারে, কেউ ফিরে না খালি হাত।
সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন মানুষের ভোটে না সিলেকশনে বলেন?
সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন মানুষের ভোটে না সিলেকশনে বলেন?
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
একটা হলো ইলেকশন আর একটা হলো সিলেকশন।
একটা হলো ইলেকশন আর একটা হলো সিলেকশন।
কথা কিন্তু দুইটা, কথা বুঝছেন ভালোভাবে?
কথা কিন্তু দুইটা, কথা বুঝছেন ভালোভাবে?
একটা কি ইলেকশন বোঝেন?
একটা কি ইলেকশন বোঝেন?
ইলেকশন যদিও আস্তে আস্তে ইলেকশন বাদ হয়ে যাচ্ছে, সিলেকশনের সব হয়ে যাচ্ছে।
ইলেকশন যদিও আস্তে আস্তে ইলেকশন বাদ হয়ে যাচ্ছে, সিলেকশনের সব হয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, যদিও সব কিছু এখন সিলেকশনে হয়, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন ইলেকশনে নয় সিলেকশনে।
হ্যাঁ, যদিও সব কিছু এখন সিলেকশনে হয়, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন ইলেকশনে নয় সিলেকশনে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাকে নবী বানিয়েছেন স্বয়ং আল্লাহ।
তাকে নবী বানিয়েছেন স্বয়ং আল্লাহ।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আমি কথাটা আপনাদেরকে বুঝাইলাম, কথাটা বললাম একটা কথা বোঝানোর জন্য।
আমি কথাটা আপনাদেরকে বুঝাইলাম, কথাটা বললাম একটা কথা বোঝানোর জন্য।
সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন অনেক আগেই, কিন্তু তার দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন অনেক আগে, কিন্তু তার দায়িত্ব পেয়েছেন কত বছর
চল্লিশ বছর বয়সে।
চল্লিশ বছর বয়সে।
আপনাদের একটা উদাহরণ দিলে বুঝবেন, এই যে বর্তমানে নির্বাচন চলতেছে, কি নির্বাচন বলেন তো?
আপনাদের একটা উদাহরণ দিলে বুঝবেন, এই যে বর্তমানে নির্বাচন চলতেছে, কি নির্বাচন বলেন তো?
উপজেলা নির্বাচন একুশ তারিখে হবে।
উপজেলা নির্বাচন একুশ তারিখে হবে।
এখন উপজেলা চেয়ারম্যান যারা দাঁড়িয়েছিল সকলেই মনোনয়নপত্র তুলে নিয়েছে।
এখন উপজেলা চেয়ারম্যান যারা দাঁড়িয়েছিল সকলেই মনোনয়নপত্র তুলে নিয়েছে।
বর্তমানে কে আছে?
বর্তমানে কে আছে?
আবু হেনা মোস্তফা কামাল মুকুল ভাই, তার কোনো বিরোধী দলের কেউ নাই, সে এখন চেয়ারম্যান উপজেলা।
আবু হেনা মুস্তফা কামাল ভাই, তার কোনো বিরোধী দলের কেউ নাই, সে এখন চেয়ারম্যান উপজেলা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
তার মানে তিনি কি দায়িত্ব এখনো পেয়েছেন?
তার মানে দায়িত্ব এখনো পেয়েছেন?
কথা বোঝেন না মানে আপনারা দায়িত্ব পাইছেন?
কথা বুঝেন না মানে আপনারা দায়িত্ব পাইছেন?
হ্যাঁ, এইটা বুঝলে আমার বয়ান আপনাদের বুঝে আসবে।
এটা বুঝলে আমার বয়ান আপনাদের বুঝে আসবে।
দায়িত্ব পাইছেন?
দায়িত্ব পাইছেন?
দায়িত্ব এখনো পান নাই। দায়িত্ব পাবেন কখন?
দায়িত্ব এখনো পান নাই। দায়িত্ব পাবেন কখন?
নির্বাচন হবে, আগের যে উপজেলা চেয়ারম্যান দায়িত্ব ছেড়ে দিবে, এরপরে তিনি খাতা কলমে পরিপূর্ণভাবে দায়িত্ব পাওয়ার পরে সব জায়গায় তিনি তার ক্ষমতা দেখাইতে পারবে।
নির্বাচন হবে, আগে চেয়ারম্যান দায়িত্ব ছেড়ে দিবে, এরপরে তিনি খাতা কলমে পূর্ণভাবে দায়িত্ব পাওয়ার পরে সব জায়গায় তিনি তার ক্ষমতা দেখায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তদ্রূপভাবে গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে আমরা বলতে চাই, রসুল তো নবী হয়েছেন তার জন্মের আগে থেকেই, পৃথিবীর সুলগ্ন থেকেই ঘোষণা করা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, বরং তিনি দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
তদ্রূপভাবে তাহেরি সাহেবকে আমরা বলতে চাই, রসুল তো নবী হয়েছেন তার জন্মের আগে থেকে, পৃথিবীর সুলগ্ন থেকেই ঘোষণা করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, বরং তিনি দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
কথা বলেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব এই কথাটাই বুঝাইতে চাইছেন।
কথা বলেন। এই কথাটাই বুঝাইতে চাইছেন।
আর ওইদিকে সুন্নিরা শায়েখ আহমদুল্লাহ সাহেবকে কাফের অমুক তমুক বলে একদম শেষ করে ফেলেছে।
আর ওইদিকে সুন্নিরা শাইখ আহমদুল্লাহ কাফের বলে একদম শেষ করে ফেলেছে, শেষ করে ফেলেছে।
অতএব ভণ্ডদের টার্গেট ইসলামকে ধ্বংস করা, কথা বলেন ঠিক কিনা?
অতএব ভণ্ডদের টার্গেট ইসলামকে ধ্বংস করা, কথা বলেন ঠিক?
কারণ বক্তৃতার মঞ্চটাকে ওরা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে।
কারণ বক্তৃতার মঞ্চটাকে ওরা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত সকলে।